তো এইসব পাগলামি তখনই করতাম। একজন ভক্ত হিসেবে আমি তামিমকেই রিকোয়েস্ট করব যে সে যাতে একটু হলে মানে মাঠে নেমে ব্যাপারটাতে কাজ করে।
আসসালামু আলাইকুম, Cricket Thoughts of Pranto YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা ভিন্নধর্মী আয়োজন নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে কোনো খেলার আপডেট নয়। আজকে আমার সাথে রয়েছে আমার এক বড় ভাই, তিনি তামিম ইকবালের খেলা খুব পছন্দ করেন, তামিম ইকবালের মোটামুটি ভক্তই বলা যায়। তো আজকে আমরা তার থেকে তামিম ইকবাল সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর জানবো। তো আমাদের সাথে আছে তৌহিদুল ইসলাম ইমন, বরিশাল বিশ্ববিদ্যালয়ের বোটানি ডিপার্টমেন্টের শিক্ষার্থী ছিলেন তিনি। তো ইমন ভাই, কি অবস্থা?
হ্যাঁ, ভালো। তোমার কি অবস্থা?
এই তো চলছে। তো আমরা সরাসরি প্রশ্নেই চলে যাই। তো তামিম ইকবাল যখন বাংলাদেশ দলে খেলতো, তখন তামিম ইকবাল যখন যেদিন বাংলাদেশের খেলা হতো আর কি, তখন তামিম ইকবালের নামটা যখন একাদশে দেখতেন তখন অনুভূতিটা কেমন লাগতো আসলে?
যেহেতু তামিমের ভক্ত বলে ফেলেছ, তো সেক্ষেত্রে এটা তো স্বাভাবিক যে তামিমের নাম এটা এক্সপেক্টেড থাকবে এবং তামিম শুরু করবে, তামিমের নামটা প্রথমে দেখব। এটাই তো হওয়াটা স্বাভাবিক এবং এটাই হতো যে তামিমের নাম যখনই দেখতাম যে স্কোয়াডে আছে, তখনই খেলা দেখার আগ্রহ বেড়ে যেত কয়েকগুণ এবং যদি কোনো কারণে ইনজুরির কারণে বা অন্য কোনো কারণে সে ম্যাচে না থাকতো, এরকম নিউজ আগে পেলে তখন দেখা গেছে ওই ম্যাচের প্রতি আর আগের মতো মানে আগ্রহ থাকতো না। এটা হতো আরকি।
তো তামিম ইকবাল যখন ব্যাটিং করতো মাঠে, তার ব্যাটিং এর কোন শটগুলো আপনার কাছে ভালো লাগতো, বা তার ব্যাটিং এ থাকে না যে এক এক ব্যাটসম্যানের এক একটা স্টাইল থাকে, তো তামিমের কোন শটগুলো আপনার ভালো লাগতো বা তামিমের কোন স্টাইলগুলো আপনার ভালো লাগতো আসলে?
নিঃসন্দেহে তামিমের কাভার ড্রাইভ, ওকে যখন অফ স্টাম্পের বাইরে বল দেওয়া হয়, ও এত সুন্দর করে কাভার ড্রাইভ করে এবং সেটা চারে পরিণত করে। সত্যি দেখতে খুব ভালো লাগে, চোখ জোড়ানো শট। আর আরেকটা শট যেটা ও ট্রেডমার্ক শট বলা হয়, যে down the wicket, dancing down the wicket, অর্থাৎ ব্যাটসম্যানকে তুলোধুনো করা, শাসন করা। সত্যি এই ড্যাশিং শটগুলো আমাকে মানে বেশি মুগ্ধ করতো আরকি।
তো তামিম ইকবাল যখন খেলতেন আসলে, তো আমরা জানি যে ২০১৫ সালের দিকে আপনি তামিম ইকবালকে নিয়ে ফেসবুকে অনেক ফ্যান গ্রুপ খুলেছিলেন, অনেক পেজ খুলেছিলেন, অনেক মজার মজার ইনসিডেন্ট আছে আপনার। তো তামিমের ভক্ত হিসেবে বা তার খেলা ভালো লাগতো সেই হিসেবে এই ঘটনাগুলো যদি একটু আমাদেরকে বলেন।
তো তখন তো আমি আসলে নতুন ইউজার ফেসবুকের। তো এইসব পাগলামি তখনই করতাম। আর তামিমের ফ্যান স্বাভাবিক, এটা তো করবোই। তামিমের যে অফিসিয়াল ফেসবুক পেজ ছিল সেটা ফলো করতাম। সেখানে বিভিন্ন ধরনের মেসেজ পাঠাতাম। মানে ভাবতাম যে ও হয়তোবা দেখছে। কিন্তু যদিও এগুলো ওদের দেখার সময় হয় না, কিন্তু মানে অ্যাজ এ ফ্যান এগুলো পাঠাতাম, ভালো লাগতো। আর ওকে নিয়ে ফেসবুক পেজ খুলেছিলাম, গ্রুপ খুলেছিলাম। সেখানে বিভিন্নভাবে ওকে নিয়ে পোস্ট করতাম এবং মানে চেষ্টা করতাম যে ওর ফ্যান বাড়ানো যায় কিনা বা ওর যে ক্রিকেটীয় ব্যাপারটা এটা আরও অনেকের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় কিনা, এই চেষ্টাগুলো করতাম। অনেক প্রিয় কাছের মানুষদেরকে এড করতাম। তারা আবার দেখা গেছে বের হয়ে যেত, আবার এড করতাম। মেম্বার কমে গেলে আবার জোর করে বিভিন্ন জায়গা থেকে মানে কালেক্ট করার চেষ্টা করতাম। এই কাজগুলো করতাম আরকি। আর দেখা গেছে অনেকে বিরক্ত হতো বুঝতাম, কিন্তু তখনকার ওই পাগলামি, ওই ম্যাডনেস মানে মানতো না আরকি মন এবং <laughs> ওইভাবেই করতাম আরকি।
২০১৮ সালে এশিয়া কাপে আপনার মনে আছে কিনা, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ম্যাচে তামিম ইকবালের হাতে ইনজুরি হয়েছিল। তিনি কিন্তু শেষ মুহূর্তে যখন ৯ উইকেট পড়ে যায় তিনি কিন্তু ব্যান্ডেজ হাতে মাঠে নেমেছিলেন এবং এক হাত দিয়েই একটা বল ডিফেন্স করেছিলেন। তো সেই সময় কেমন লেগেছিল অনুভূতিটা এবং তামিমকে এভাবে শেষ মুহূর্তে সাহস নিয়ে ব্যাটিং করতে নেমে সেটা দেখাটা আপনার কাছে কতটা মানে অনুপ্রেরণামূলক ছিল বা কতটা ভালো লেগেছিল আর কি, সেই বিষয়টা একটু বলেন যদি।
তো পছন্দের ক্রিকেটার সে যখন এরকম কিছু একটা করবে সেটা মানে সত্যিই কোনো একটা ফ্যানের জন্য তাকে ভালো লাগার মানে কারণটা আরও বেড়ে যায় এরকম কিছু দেখলে। তো হয়তোবা তামিমকে এরকম কিছু কারণেই হয়তো ভালো লাগতো এবং যেটা এক্সপেক্টেড সেরকম কিছু করবে আমি মানে তার কাছ থেকে এরকম কিছু একটা আশা করেছিলাম এবং সে গোটা তার দিকে এরকম কিছু একটা করে দেখালো। সে নিজের ওই ইনজুরড হাতটা নিয়ে সে যেভাবে ওই সময়টাতে মুশফিককে সাপোর্ট দিয়েছিল এবং এতে যে আরও বাড়তি কয়টা রান যুক্ত হলো। রান যুক্ত না হলেও সে যে নেমেছে বা সে দলকে যে কতটা ভালোবাসে, সে দলকে দিতে যে মরিয়া, এটাই হয়তোবা মানে এই ১৬ কোটি মানুষ দেখতে চেয়েছিল এবং সে সেটা করে দেখিয়েছে। এরকম অজস্র উদাহরণ আছে যেটা আসলে মানে বলে এভাবে শেষ করা যাবে না এবং এই জন্যই হয়তোবা তামিমকে এতটা ভালোবাসি।
২০১০ সালে ইংল্যান্ডে লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে তামিম যখন সেঞ্চুরি করে তার নাম কিন্তু অনার্স বোর্ডে লেখা হয়েছিল। তো ওই ইনিংসটা কি আপনি সরাসরি লাইভ খেলা দেখেছিলেন কিনা, বা তখন আপনি কোন ক্লাসে ছিলেন, বা তখন আপনার অনুভূতি কেমন ছিল তামিমের ওই অর্জনটার পরে?
তখন আমি ক্লাস 6 এ পড়ি। আর বাংলাদেশে কোনো ম্যাচ মিস দিব এটা তো ভাবাই যায় না। হয়তোবা স্কুলে থাকার কারণে ওই সময়টুকু খেলা দেখতে পারতাম না। কিন্তু বাসায় থাকাকালীন যদি বিদ্যুৎ বিভ্রাট জাতীয় সমস্যা না হতো, বাংলাদেশের ম্যাচ মিস দেওয়ার মতো ঐরকম মানে কখনোই হতো না। এটা তো একদম মানে স্বাভাবিক। তো অবশ্যই তামিম সেই ২০০৭ থেকে ৭ বিশ্বকাপ থেকে তামিম যেভাবে নিজের জাত চিনিয়েছে বিশ্বকে, সে এভাবে এরকম কিছুই করে যাবে বারবার। এটাই তো মানে কাম্য ছিল এবং সে সেটাই সেখানে করিয়ে দেখিয়েছে। এবং আর এছাড়াও দেখা গেছে একবার জিম্বাবুয়ের সাথে সে ১৫৪ রানের একটা ইনিংস খেলেছিল। যে ম্যাচটা আমাদের জেতা অসম্ভব ছিল, সেটাকে সে মানে আমাদেরকে সে শেষমেশ জিতিয়ে এনেছে। তো এরকম ব্যাপারগুলোই মানে দেখা গেছে তার প্রতি ভালোবাসা অটুট থাকতে সাহায্য করেছে এবং সত্যি ওই ম্যাচটা মানে এখনো YouTube এ মাঝেমধ্যে দেখি এবং সত্যিই খুব ভালো লাগে যে ১ম বাংলাদেশী হিসেবে তার নামটা ওইখানে লেখা হয়েছিল অনার্স বোর্ডে।
দর্শক, আপনাদের হয়তোবা সেই ইনিংসটার কথা মনে থাকতে পারে। তো আমরা একদম আমাদের এই প্রোগ্রামের শেষ দিকে চলে এসেছি। তো গত রমজানে এই রিসেন্ট যে রোজার ঈদটা শেষ হলো রোজায়, তো তামিম ইকবাল অসুস্থ হয়ে পড়েছিল। আমরা সবাই জানি যে তিনি মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছে আল্লাহর অশেষ রহমতে। তো যেই মুহূর্তে আপনি নিউজটা পেয়েছিলেন যে তামিম ইকবাল অসুস্থ এবং তার এই সিচুয়েশন, সেই মুহূর্তে আপনার কি মনে হয়েছিল এবং কি অনুভূতি কাজ করছিল আপনার?
সাম্প্রতিক বাংলাদেশের পারফরম্যান্স আশানুরূপ হচ্ছে না এবং হতাশাজনক হওয়ার কারণে ক্রিকেট থেকে অনেকটাই দূরে। এখন আর আগের মতো ওরকম আবেগী হয়ে খেলা দেখা হয় না বা এখন আর ওরকম খোঁজখবরও রাখা হয় না। কিন্তু প্রিয় ক্রিকেটার যারা আছে, যাদের ক্রিকেট খেলা দেখে আসলে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের ক্রিকেটের প্রতি ভালোবাসা জন্মেছে, তাদের খোঁজখবর টুকটাক রাখার চেষ্টা করি। যেমন তামিম, মাশরাফি, সাকিব, এদের কথা না বললেই নয়। তো তামিমের ওই অসুস্থতা সত্যিই মানে ভাবিয়ে তুলেছিল এবং কিছুটা হলেও অস্থির করে তুলেছিল। এটা গোটা দেশবাসীর জন্যই এটা হতাশাজনক একটা সময় ছিল। যেহেতু এখন সে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসেছে এবং যতটুকু জানি আগামী ৩ মাস নাগাদ সে মোটামুটি মাঠে নামতে প্রস্তুত থাকবে। এটা আমাদের জন্য খুবই ভালো সংবাদ। কারণ ওর মতো একজন ক্রীড়াপ্রেমী বা একজন ক্রীড়াবিদ আমাদের দলে খুবই প্রয়োজন এবং এতটা দায়িত্বশীল একজন ব্যাটসম্যান, কারণ ওর রিপ্লেসমেন্ট আমরা এখনও আনতে পারিনি দলে। এটা খুবই মানে আমাদের জন্য হতাশাজনক। তাই ওর সুস্থ হয়ে ফিরে আসাটা আমাদের জন্য সত্যিই খুব আনন্দের এবং ওই সময়টা সত্যিই খুব খারাপ লেগেছিল প্রিয় ক্রিকেটার এভাবে অসুস্থ হয়ে যাওয়াতে। এখন যেহেতু সে সুস্থ আছে এবং এখন তার সুস্থতাই চাইব।
তো সবশেষ প্রশ্ন যেটা আপনার কাছে করব যে তামিম ইকবাল কিন্তু খেলা ছেড়েছে প্রায় অনেক বছর হলো, আমরা এখনো কিন্তু ওপেনিংয়ে একটা সমস্যায় ভুগছি। তামিম ইকবালের রিপ্লেসমেন্টটা পাবে পাবে বলে পেল না আসলে। তো আপনার কি মনে হয় যে আদৌ কি সামনে তামিম ইকবালের বিকল্প বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুঁজে পেতে সক্ষম হবে? এরকম ওপেনার কি বাংলাদেশ ক্রিকেট পাবে আদৌ?
এটা আসলে বলতে পারেন যে একজন ভক্ত হিসেবে আমি তামিমকেই রিকোয়েস্ট করব যে সে যাতে একটু হলে মানে মাঠে নেমে ব্যাপারটাতে কাজ করে। তার যে গুণাবলীগুলো আছে, মানে যে কারণে সে একথা অনন্য, বাংলাদেশ এরকম কোনো ওপেনার এখনো মানে তৈরি করতে পারেনি। তো যেহেতু সে ওই পর্যায়ে আছে, তার একটু উচিত হবে মোটামুটি আমাদের এই ব্যাপারটাতে একটু নজর দেওয়া। সে যদি একটু মানে গাইডলাইন দিতে পারে, ওইভাবে যদি একটু নার্চারিং করতে পারে, আমার মনে হয় সেক্ষেত্রে তুলে আনা সম্ভব এবং সে যদি এই ক্ষেত্রে একটু ভূমিকা রাখতে পারে, সেটা আমার মনে হয় কাজে দিবে।
তো দর্শক, আমরা প্রোগ্রামটা আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। তো ইমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোট্ট প্রোগ্রামে আমাদের সাথে থাকার জন্য, তামিমকে নিয়ে আপনার ভাবনা এবং গল্পগুলো শেয়ার করার জন্য। তো ভিউয়ার্স, এরকম অনুষ্ঠান নিয়ে আসার চেষ্টা করব আপনাদের মাঝে। সবাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।